লাগা, মার, মার, শুয়োরের বাচ্চারে, মার, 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 শুয়োরের বাচ্চারে মার, এই যে দেখেন, মার, মার, শুয়োরের বাচ্চারে মার, শুয়োরের বাচ্চারা মার, ওই শুয়োরের বাচ্চারা, ও পচা ডিম, পচা ডিম দিছি মাহফুজারে, মাহফুজা শুয়োরের বাচ্চারে পচা ডিম দিছি। এই বিল্ডিং এর ভিতরে আপনারা দেখেন, সোয়াস ইউনিভার্সিটি এই বিল্ডিং এর ভিতরে অবরুদ্ধ করে রেখেছি, মাহফুজকে অবরুদ্ধ করে রেখেছি। তার গাড়ি এই যে দেখতে পাচ্ছেন, তাকে বের হতে পারছে না। অসংখ্য পুলিশ, ওই পুলিশ অবরোধ, পুলিশ এখানে আছে, তাকে কেউ বের করতে পারছে না। আমরা তাকে অবরুদ্ধ করে রাখছি, আমরা তাকে বের হতে দিব না ইনশাল্লাহ। মাহফুজ এখানে অবরুদ্ধ, মাহফুজকে আমরা অবরুদ্ধ করে রাখছি। আপনি দেখেন যে আমাদের শত শত জনতা এখানে এখানে স্লোগান দিচ্ছে, স্লোগানে স্লোগানে মুখরিত হচ্ছে। আমরা তাকে সবাই মাহফুজ, মাহফুজ অবরুদ্ধ। মাহফুজকে আজকে আমরা ইনশাল্লাহ এখানে গণপিটুনি ইনশাল্লাহ দিব। মাহফুজকে ইনশাল্লাহ এখানে গণপিটুনি দিব। আপনারা ইনশাল্লাহ সবাই লাইনে থাকেন। ওই মাহফুজ না ষান্ড, এই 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 মাহফুজ না ষান্ড। Who is killer? Who is killer? Who is killer? Who is terrorist? আপনারা দেখছেন এখানে তাকে আমরা অবরুদ্ধ করে রেখেছি। কেউ পুলিশ, কেউ তাকে বের করতে পারছে না। ইনশাল্লাহ পারবো না, তাকে পিটাবো, এখানে পিটাবো তাকে।
Mahfuz, Mahfuz. Mahfuz, Mahfuz.
Who is the ISI?
Mahfuz, Mahfuz.
Who is the terrorist?
Mahfuz, Mahfuz.
Who is the police killer?
Mahfuz, Mahfuz.
Who is the children killer? Who is the police killer? Who is the police killer?
তারা একটা পদ্ধতি, তারা একটা পলিসি নিছে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে একটা ছাতা, একটা ছাতা, বড় ছাতা ধরা হয়েছে, ছাতা দিয়ে ঢেকে মাহফুজকে গাড়িতে উঠানো হবে। হ্যাঁ, সো আমরা এই যে দেখেন ছাতার মধ্যে দিয়ে মাহফুজকে ইনশাল্লাহ অবরুদ্ধ করে রেখেছে।
Direct action. মাহফুজের চামড়া।
মাহফুজের চামড়া। কুত্তা দিয়া কামড়। মাহফুজের চামড়া। কুত্তা দিয়া কামড়। মাহফুজের চামড়া। কুত্তা দিয়া কামড়। আপনারা দেখছেন?
মাহফুজ বলো, ইউনূস বলো।
কিছুই রবে না রে।
সব শালারা ফাঁসা যাবে।
অবরুদ্ধ মাহফুজ, কেউ তাকে বের করতে পারবে না এখান থেকে। ওই মাদারচোদ, ওই মাদারচোদ, ওই মাহফুজ না সান্ডা, ওই মাহফুজ না সান্ডা, ওই মাহফুজ না সান্ডা।
এ মাহফুজ না সান্ডা, মাহফুজ না সান্ডা। মাহফুজের দুই গালে।
জুতা মারো তালে তালে।
মাহফুজের দুই গালে। মারো জুতা তালে তালে। মাহফুজের চামড়া তুলে নেব আমরা।
মাহফুজের চামড়া তুলে নেব আমরা।
মাহফুজের চামড়া মাহফুজের দুই গালে।
জুতা মারো তালে তালে। মাহফুজের দুই
Action, action. Action, action. Awami লীগের অ্যাকশন।
আপনারা দেখছেন, কোনোভাবেই সে বের হতে পারবে না। পুলিশ এখানে সবাই, পুলিশ আসছে, কিন্তু পুলিশ কিছুই করতে পারবে না। সিকিউরিটি আসছে, ও ভয়ে বের হচ্ছে না। আমরা সবাই এখানে দাঁড়িয়ে আছি।
মাহফুজ না আন্ডা।
এই যে দেখছেন ছাতার মধ্যে।
সান্ডা না এক। সান্ডা না মাহফুজ। সান্ডা না মাহফুজ। 71-এর হাতিয়ার। গর্জে উঠুক আরেকবার। বীর বাঙালির হাতিয়ার।
গর্জে উঠুক আরেকবার।
বঙ্গবন্ধুর হাতিয়ার। বঙ্গবন্ধুর হাতিয়ার। গর্জে উঠুক আরেকবার। Action, action.
Action. ওই আছে। ওই ধর, ওই চুদানির পোলারে ধর। ওই মাফিয়ারে ধর, ওই শহরের বাচ্চারে ধর। ধর। ওই ধর চুদানির পোলারে। ওই বদমাশটারে ধর।
সান্ডা, সান্ডা। Terrorist, terrorist. Terrorist, terrorist. Who's the terrorist?
Mahfuz, Mahfuz.
Who's the killer? Who's the sanda? Who's the ISI?
Mahfuz, Mahfuz.
Who's the killer?
Mahfuz, Mahfuz.
Who's the sanda?
Mahfuz, Mahfuz.
Who's the terrorist?
Mahfuz, Mahfuz.
Who's the ISI?
Mahfuz, Mahfuz.
Who's the ISI?
Mahfuz, Mahfuz.
Action, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
direct action. বারবার দরকার, শেখ হাসিনা সরকার, বারবার দরকার।
বারবার দরকার। শেখ হাসিনা সরকার।
তার পুরো হোটেল অবরুদ্ধ, সে কোনোভাবেই বের হতে পারবে না এখান থেকে।
আগুন করে করে।
তার হোটেল অবরুদ্ধ করে রাখা হয়েছে।
শেখ হাসিনার অ্যাকশন।
ও তার ইউনিভার্সিটি, যে ইউনিভার্সিটি আছে সেটা অবরুদ্ধ করে রাখা।
রাজপথ ছাড়ি নাই।
শেখ হাসিনা ভয় নাই।
শেখ হাসিনা ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
শেখ হাসিনা আসতে ফিরে।
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। Who is killer?
Mahfuz, Mahfuz.
Who is killer?
Mahfuz, Mahfuz.
Mahfuz, Mahfuz.
Killer, killer.
Killer, killer.
Mahfuz, Mahfuz.
Mahfuz, Mahfuz. Killer, killer.
Mahfuz, Mahfuz.
Joy Bangla, Joy Bangabandhu.
Joy Bangla.
এই মাহফুজ না ষান্ড, এই ষান্ড, ষান্ড, এই মাহফুজ না ষান্ড, এই মাহফুজ না ষান্ড, এই মাহফুজ না ষান্ড, এই মাহফুজ না ষান্ড। জয় বাংলা। এই অ্যাকশন, অ্যাকশন। এই শেখ হাসিনার অ্যাকশন, এই আওয়ামী লীগের অ্যাকশন, এই শেখ হাসিনার অ্যাকশন। এই দিয়েছি তো রক্ত, এই আরো দিব রক্ত। ওই, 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 চুপ কর, ওই, খাটি কর। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। দিয়েছি তো রক্ত, আরো দিব রক্ত। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়।
বাংলা ছাড়।
এই একটা একটা শিবির ধর, দইরা দইরা জবাই কর।
দইরা দইরা জবাই কর। একটা একটা শিবির ধর।
শিবিরের চামড়া তুলে নিব আমরা।
তুলে নেব আমরা। শিবিরের চামড়া।
জয় বাংলা, Who is terrorist?
জয় বঙ্গবন্ধু। Mahfuz, Mahfuz.
Who is terrorist?
Mahfuz, Mahfuz.
Who is killer?
Mahfuz, Mahfuz.
Who is killer?
Mahfuz, Mahfuz.
Who is terrorist?
Mahfuz, Mahfuz.
Who is killer?
Mahfuz, Mahfuz.
Mahfuz না ষান্ড, ষান্ড, ষান্ড।
ষান্ড, ষান্ড।
এই মাহফুজ না ষান্ড,
ষান্ড, ষান্ড।
অবৈধ সরকারের অবৈধ করে
মাহফুজ আলম ইউনিভার্সিটিতে অবরুদ্ধ।
আয়, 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 আয়।
শেষ হয়েছে, কিন্তু সে ভয়ে এখান থেকে বের হতে পারতেছে না। এইখানে অনেক
এখানে তাকে লাইভ পিটানো হবে, লাইভ। আপনারা থাকেন ইনশাল্লাহ, আপনারা সবাই লাইভে থাকেন।
এখানে বন্দি করে রেখে দিয়েছে।
সান্ডা মাহফুজকে এখানে লাইভ পিটানো হবে ইনশাল্লাহ, লাইভ। ওই মাহফুজ না সান্ডা, ওই মাহফুজ না সান্ডা, মাহফুজ না সান্ডা।
আর তারা মাহফুজ ওভার পাঁচ তো তারা অলরেডি তারা মানুষ আছে, অনেক গাড়ি আছে। তো আমরা
আমরা তাকে অবরুদ্ধ করে রেখেছি ইনশাল্লাহ। এখানে পুলিশ
ছাতা দিয়ে আনার চেষ্টা করে, ছাতা দিয়ে ঘুরিয়ে আনার চেষ্টা করে।
তাকে ছাতা দিয়ে মানে ডেকে আমরা যেন না দেখতে পারি চেষ্টা করতেছে গাড়িতে ওঠানোর জন্য, কিন্তু তাকে উঠাতে পারবে না। আমরা ইনশাল্লাহ এখানে আছি, আমরা এখানে আছি। বের হবে এই গেট দিয়ে, দেখেন এই গেটটা, এই গেটটা দিয়ে বের হবে। সাথে সাথে তাকে পচা ডিম, জুতা, যা কিছু আছে সব দিয়ে ইনশাল্লাহ তাকে আপ্যায়ন করা হবে, মেজবানি করা হবে। বারো, ওই মাহফুজ খানকির পোলা বারো, শুয়োরের বাচ্চা বারো। ওই। দালাল। জঙ্গি মাহফুজ। এই যে এখন বের হবে, বের হবে না, আবার পিছনে চলে গেছে, ভিতরে চলে গেছে, বের হবে না। আমরা ইনশাল্লাহ প্রস্তুত। ডিম, ডিম, ভাই, সবাই বের হচ্ছে, বের হচ্ছে। এখন ডিম, জুতা সবকিছু দেওয়া হবে তাকে। সবাই দেখুন, সবাই দেখুন। ওই, ওই। লাগা, লাগা, মার, মার, শুয়োরের বাচ্চাদের। মার, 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 শুয়োরের বাচ্চারা মার। মার, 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 মার।
শুয়োরের বাচ্চারা মার, শুয়োরের বাচ্চারা মার। ওই শুয়োরের বাচ্চারা, ও, পচা ডিম, পচা ডিম দিছি মাহফুজারে, মাহফুজা শুয়োরের বাচ্চারে পচা ডিম দিছি। কাম হয়ে গেছে, কাজ হয়ে গেছে, কাজ হয়ে গেছে, কাজ হয়ে গেছে। ধর, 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 ধর। ওই শুয়োরের বাচ্চারে ধর, ধর, শুয়োরের বাচ্চারে ধর, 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 শুয়োরের বাচ্চারে ধর, ধর, শুয়োরের বাচ্চারে। কাজ হয়ে গেছে, কাজ হয়ে গেছে ইনশাল্লাহ।